দেখছেন দেখছেন, বেগুন দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়।
তা তো করা যাবই, তার কারণ বাগুনের দাম কম যে।
সঠিক বলেছেন।
ধরুন একটা রুমে দুইজন বান্ধবী থাকে, একটা বাগুন হইলেই এক রাত আরামে চলে যাবো, কোনো অসুবিধা হবে না।
কয় কি?
ওই করিম ভাই, শালির তো দিহি অনেক শখ, হাড্ডা বাইর করে নিয়ে আইছেন, শালির কুরকুরি মেরে দেই।
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না।
কি বুঝতাছি না ভাবি?
যে আমার কমেন্ট বক্সে শুধু শশা কেন ভরে দিচ্ছে?
ও এটাই বুঝো না, তোমার যে প্রতিদিন রাইতে শশা লাগে এটা তোমার দর্শকরা পুরোপুরি বুঝাইছে গা, এই জন্যই তো তোমার প্রতি ভর্তি শশা দেয় কমেন্ট বক্সে।
কলা দিচ্ছ, শশা দিচ্ছ, বেগুন দিচ্ছ,
তোরা তো দেখি ভাবির একবারে পাগল বানিয়ে সারবা।
তারপরে আবার কিছু ছিল প্লাস্টিকের টুনটুনি দিচ্ছ।
প্লাস্টিকের বস্তু দিয়া কি ভাবির কাম হবো?
জানি না।
পারলে চাইনা কোম্পানির একটা বড় সাইজের মাল অর্ডার করে পাঠিয়ে দাও, ভাবির জানি একটুকে শান্তি অনুভব হয়, মনে জানি একটুকে আশা আকাঙ্ক্ষা পূরণ হয়।
ঠিক বলেছিস।
তা থুইয়া তোমরা যে কি করো না, কমন বক্স অন্য দিলে আবি যাবি দিলে কি আর ওই কমন বক্সের তা দিয়ে কি কাম করা হারবো? অন্য দিই কে ভাবির আরো মনের আগুন জ্বলে ওঠে।
ঠিক বলেছো। তুমি ঠিক তো দাও কেন?